যারা নবীর আদর্শের কথা বলে, হামলা দিয়া মামলা দিয়া গ্রেফতার করিয়া জালেমগুলো আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া কাউকে 3 বছর, কাউকে 5 বছর, কাউকে 13 বছর মিথ্যা মামলা দিয়া কোরআনের পাখিদেরকে তারা নির্যাতন করে হত্যা করেছে। কথা বলুন ঠিক কিনা? এই নবীর আদর্শের কথা ভালো লাগে না, ওই সমস্ত জালেমগুলো কিয়ামতের কঠিন ময়দানে উঠবে, যাদের মাথা থাকবে নিচ দিক, পা থাকবে উপর দিক, চেহারাটা হয়ে যাবে শুয়োরের চেহারার মতো। মানুষগুলো বলবে সমাজে বড় নেতা ছিল, সমাজে বড় ধনী ছিল, মানুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, মিথ্যা মামলা দিয়া আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া যারা কারাগারের মধ্যে বন্দি করেছে, এ সমস্ত জালেমগুলো কিয়ামতের ময়দানে উঠবে। আমরাও কিয়ামতের ময়দানে উঠব। যারা জালিম কিয়ামতের ময়দানে তাদের অবস্থা হবে ভয়ঙ্কর। আল্লাহ রব্বুল আলামিন বলে, যারা জালিম তারা হাসরের কঠিন ময়দানে আরশে আজিমে ছায়া পাইবে না। নাউজুবিল্লাহ বলে। আপনি মনে করেছেন যারা মামলা দিয়ে আলেমদের গ্রেফতার করিল শুধু ওরাই জালেম না, আমরা এখানে অনেক জালেম বসে আছে, খবরই নাই। বিয়া করেছে, বিয়ে করে নিয়ে আসছে 50 বছর আগে। কি বলে বিয়ে করছেন বলেন তো বাবারা, কি বলে বিয়ে করছেন জানেন না? বিয়েও করেনি নাকি? 4 ছেলের 3 ছেলের বাবা হয়ে বসে আছে, বিয়ে করেছে কি বলে তাও জানেন। আলহামদুলিল্লাহ কবুল। কি বলে বিয়ে করেছেন? সবাই বলেন কি বলে বাবা? আলহামদুলিল্লাহ কবুল বলে তো বিয়ে করেছে, তাই না? তাহলে কবুল বলার পরে বউ কার ঘরে যাই কবুল বলবো তার ঘরে নাকি? এটাই তো। তো কবুল বলার পরে বাড়িতে নিয়ে চলে আসছেন। আসার পরে আপনার স্ত্রীকে যদি আপনি ডাক দেয়া বলেন, পানের স্ত্রী, কলিজা দিয়ে তোমাকে ভালোবাসি, আগামীকালকে আমি নওগাঁ শহরে একটু ঘুরতে যাব, আমার কাপড়গুলো খেচে দাও, আমার জুতাটা একটু বের করে দাও, জামাটা আয়রন করে দাও। ওই স্ত্রী যদি ডাক দিয়া বলে, পানের স্বামী, কলিজা দিয়ে ভালোবাসি, তোমার ঘরে এসেছি, আলহামদুলিল্লাহ কবুল বলে তোমার সঙ্গে বিয়ে হয়েছে, কাপড় খাঁচতে হবে, আপনার জুতাটা আগিয়ে দিতে হবে, রান্না করতে হবে, এগুলো তো বলিনি। কথা বলেন ঠিক না? বলেন তো স্ত্রীর উপর আপনি খুশি না বেজার? কথা বলেন খুশি না বেজার? আবার ঠিক আপনার স্ত্রীর 2 বছর পরে মনে করেন প্রেগনেন্ট, পেটের মধ্যে বাচ্চা, আপনার সন্তান, যদি একটা জ্যেষ্ঠ থাকে, শাশুড়ি থাকে, বারবার বলবে চেক আপ করার জন্য নিয়ে যাও, কসাইখানায় নিয়ে যাও, সিজার করতেই হবে, বুদ্ধি নাই, মারা যেতে পারে, পানি শূন্য দেখা দিয়েছে, কত রকম ভয় দেখাইলো। দেখানোর পরে যদি আপনি এবার সিজার করার জন্য নিয়ে গিয়েছে, আপনি যদি আপনার স্ত্রীকে ডাক দিয়া বলেন, পানের স্ত্রী রে, কলিজা দিয়ে তোমাকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ কবুল বলে তোমাকে আমার ঘরে আনছি। সিজার করার টাইমে টাকা দিতে হবে, ফেরান লাভলি কিনে দিতে হবে, কিরণমালা জামা দিতে হবে, 1 piece 2 piece 3 piece 4 piece দিতে হবে, এগুলো তো বলিনি। বলেন তো স্ত্রী আপনার উপরে খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? তাহলে আলহামদুলিল্লাহ কবুল বলে বউ নিয়ে আসলেন মানে বুঝলেন এক সব দেওয়া লাগবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, ফেয়ার লাভলি, পন্স ক্রিম, নেহারি তেল, যা কিছু বলেন না কেন, 1 পিস যদি চাই তাও দেওয়া লাগবে, 2 পিস চাইলেও দেওয়া লাগবে, 3 পিস চাইলেও দিতে হবে, 4 পিস চাইলেও দিতে হবে। এরপরে মরার পরে 1 পিস নাই, 2 পিস নাই, 3 পিস নাই, 5 পিস লাগায়। এরা বড় সমাজে বাটপার, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে 1 পিস পড়লো, 2 পিস পড়লো, মরার পরে 5 পিস লাগাইলো। ফেরেশতা দেখে আর হাসে, একজন ফেরেশতা আর একজনকে বলে, এ তো দুনিয়াতে বড় বাটপারি করছে, কবরের মধ্যে আইসাও বাটপারি শুরু করছে। দুনিয়াতে পড়লো 1 পিস, ওড়না তো দিলই না, মাফলারের মতো ব্যবহার করলো, পর্দা তো করলোই না, মাথার চুলগুলো মোটর সাইকেলের পিছনে বৈশা বেহায়ালির লজ্জার মতো ওই যে নওগাঁ সদরের মধ্যে ঘোরাফেরা করলো। এ বোন পায়ে হাত দিয়ে বলে যায়, আমি তোমার একটা যুবক ভাই, মারে পায়ে হাত দিয়ে বলি, বাড়িতে কিন্তু আমারও মা আছে, বোন আছে রে মা, আমি একটা মায়ের সন্তান, মিথ্যা বলার জন্য বসি নাই রে মা। তুমি তো সাধারণ কোনো মা নয়, তুমি বাইজিদ বুস্তামির মা। মারে কেন পর্দা করবা না, স্বামীর খেদমত করবা না? যে কথা আপনাদেরকে বলেছিলাম, যেখানে অনেক জালেম বসা আছে, আজ থেকে 50 বছর আগে 10,000 টাকা মোহরানা, ওই যে 150 টাকা দিয়ে একটা নাক ফুল দিয়েছে, এরপর ওর খবর নাই। বলেন এরকম লোক এখানে আছে না নাই? মোহরানা পরিশোধ এখানে কে কে, যদি আমি হাত তুলতে বলিচ্ছি না, যদি বলি যাদের 40-50 বছর হয়েছে, এখানে যদি 50 জন থাকে তার মধ্যে 40 জনই আদায় করেনি। বলেন স্ত্রীর প্রতি জুলুম হয়েছে না হয়েছে না? বলেন হচ্ছে না হচ্ছে না? আপনার স্বামী 50,000 টাকা অথবা 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা মোহরানা বাইধা স্ত্রীকে নিয়ে আসলেন, আপনি হোমান্সে বছরকে বছর চলে যায়, 2 ছেলের 3 ছেলের বাবা হইলেন, মোহরানা পরিশোধ করলেন না, আপনিও জুলুমের কাতারে চলে গেলেন। আপনার বাবা কতদিন আগে ইন্তেকাল করছে, বোনটা 2 শতক জমি পাইবে, আজ দিবে কাল দিবে পরশু দিবে, এই কথা বলতে বলতে এক পর্যায়ে বোনকে জমি দেয় না, সম্পদ দেয় না। এইরকম জালেম ভাই বলেন নওগাঁ সদরে আছে না নাই? সবাই বলেন আছে না নাই? যারা কথা বললেন না তারা কোন গ্রুপ? জোরে বলেন আছে না নাই?
আপনি বাবা, আপনার দুইটা সন্তান, আপনার মনে করেন 5 বিঘা সম্পত্তি, আপনার তিনটা সন্তান, দুইটা সন্তান হলো ছেলে, একটা হলো মেয়ে। মেয়ে সম্পদ দিলেন না, ডাক দিয়ে মেয়ে কেমন এক মানুষ চালাক আছে, ডাক দিয়ে কয় মা তোর জন্য শুধু দোয়া। আরে কোথায় পশ্চিম দিকে যাচ্ছি, আরে বাটপার পশ্চিম দিকে যাচ্ছে মানে বোঝেন, মানে হজরত যাচ্ছে করছে মা তোর জন্য খালি দোয়া। আর দোয়া কর না কর সেটা তো পরের কথা, কিন্তু যে সম্পদ জমি পাবে মেয়ে, ওটা আগে দেওয়া লাগবে না লাগবে না? চলে গেছে পশ্চিম দিকে, যাওয়ার পরে আসার পরে যাই নামাজ নিয়ে আসছে দুই চারটা, এরকম কিন্তু আছে সমাজে। এলাকার হাজিগুলো ভালো, আমি এদের কথা বলতেছি না, ওই যে আদমদিঘি বগুড়ার কথা আমি বলতেছিলাম। মেয়েকে বলতেছে মা তোর জন্য শুধু দোয়া। বলেন তো আপনার মেয়ে যে আপনার কাছ থেকে 1 বিঘা সম্পত্তি পাইবে অথবা 5 শতক জমি পাইবে, মেয়েকে আপনি দিলেন না, অথবা আপনার দুইটা ছেলে 2 বিঘা করে জমি পাইবে, বড় সন্তানকে আপনি 1 বিঘা দিলেন, ছোট সন্তানকে 3 বিঘা দিলেন, কিন্তু ওই সন্তান তো আরো 1 বিঘা পাইতো, সন্তানের উপরে জুলুম করেছেন, আপনি বড় জালেম। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এরকমভাবে একটা একটা করে যদি আমি পয়েন্ট ধরি, এখানে সবাই আমরা আটকে যাব। মেয়ের সম্পত্তির দিকে আপনার আমার খবর নাই। আচ্ছা ছেলে মেয়ের কথা বাদই দিলাম, আপনার যে একটা ফুপি আছে, আপনার বাবা ইন্তেকাল করছে, ওই ফুপি তো মূর্খ মানুষ, কিন্তু ফুপি তো সম্পদের খবরও জানে না। 5 শতক জমি পাইতো, আপনি চালাকি করে আপনার ফুপুকে 3 শতক দিলেন, 2 শতকের কথা আপনি গোপন রাখলেন, আপনি বড় জালেম। এইরকম ভাবে জালেমকারী বলেন সমাজের মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জালেমকারী আপনি আমি থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রেই স্ত্রীর হক আদায় করতেছে না, মা বাবার হক আদায় করে না, এরকম সন্তান আমাদের সমাজে বলেন আছে না নাই? শুধু তাই নয়, অনেক জালেম মহিলাও আছে, অনেক জালেম মহিলাও আছে, স্বামীর হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না। দুইটা সন্তান, বড় সন্তানকে এমনও বাবা আছে দেখতেই পারে না, বলেন এমন আছে না নাই? ও সংসারের জন্য কত কি করলো, ভাই বলে তুই সংসারের জন্য কি করেছিস? আহারে ভাইটা কত কষ্ট করে ওই ছোট্ট ভাইকে লাল কত কষ্ট করে লেখাপড়া করাইলো, 20 বছর 30 বছর বড় ভাই সংসারগুলো সংসারের জন্য কত কিছু করলো, নিজে ঠিক মতো খাইলো না, নিজে ঠিক মতো ঘুমাইলো না। শেষে দেখা যায় বড় ভাই বেশিরভাগ ঠকে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওই মা বাবাও জালেম, খবরদার মা বাবা কখনো আপনারা জালেমের কাতারে যাইবেন না। স্ত্রীর সম্পদ স্ত্রীর হক আদায় করতে হবে, মা বাবার হক কিন্তু আদায় করতে হবে, সন্তান ছেলের হকটাও পরিপূর্ণ আদায় করতে হবে, মেয়ে কন্যার সন্তানের হকও আদায় করতে হবে। পরিপূর্ণ হক আদায় না করা পর্যন্ত নওগাঁ পাহাড়পুরের মুসলমান পায়ে হাত দিয়ে একটা কথা বলি রে যুবক, আজকে তুমি অন্য একটা মেয়ের সঙ্গে লাইন মারো, প্রেম করো, রিলেশন করো, মার কথাই তুমি রাগ করো রে যুবক, বাবার কথাই তুমি রাগ করে বাড়ি থেকে বের হয়ে যাও, মার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলো। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহর কোরআনের হাত দিয়েও বলতে পারি, পৃথিবীর জমিনে তোমাকে যদি বিনা স্বার্থে কেউ ভালোবাসে, সেটি এক নম্বরে তোমার মা, দুই নম্বরে বাবা। কথা বলেন ঠিক না ব্যাঠি? সবাই বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু রে যুবক, একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করিয়া তুমি মার সঙ্গে বেয়াদবি করো, বাবার সঙ্গে বেয়াদবি করো রে যুবক, ওই মেয়েটা স্বার্থের জন্য তোমার সঙ্গে লাইন মারে। টাকা তোমার যতক্ষণ, মেয়ের ভালোবাসা তোমার সঙ্গে থাকে ততক্ষণ। টাকা নাই স্বার্থ শেষ, টাকা যখন থাকবে না ওই মেয়েটি তোমার সঙ্গে আর থাকবে না। আর বিনা স্বার্থে আপনার আমার মা বিনা স্বার্থে 10 মাস পেটের মধ্যে রাখলো, ওই মা 2 থেকে 3 বছর 5 বছর পর্যন্ত আপনার আমার পিছনে সময় দিল, সিসি ক্যামেরার মতো ওই মা আপনার আমার পিছনে সময় দিল। মার একটা ঘটনা বলে আমি শেষ করে দেই। একজন বৃদ্ধ মহিলা, এর সন্তান ছিল একটা যুবক, যুবক সন্তান ইন্তেকাল করছে। নবীজি আমার কবরের কিনারা দিয়ে যাইতেছেন, 62 জন সাহাবী নিয়ে নবীজি কবরের কিনারা দিয়ে যাইতেছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। হঠাৎ করে নবী আমার তাকায়া দেখে কবরের মধ্যে আজাব দাউ দাউ করে আগুনগুলো জ্বলতেছে। এ নওগাঁ পাহাড়পুরের মুসলমান, একটু দিলের কানটা খুলিয়া দাও রে যুবক। এবারে নবীজি দেখতেছে কবরের মধ্যে আযাব দেখা যায়। নবীজি হাত তুললেন, সাহাবীদেরকে নিয়ে বলতেছেন, সাহাবীরা রে দোয়া করো, কবরের মধ্যে আযাব হয় আমি নবী দেখতে পাই রে। এবারে নবীজি হাত তুলে দোয়া করলেন, না না, নবীজির দোয়া কবুল হয় না, কবরের আযাব বন্ধ হয় না। দয়ার নবী আমার, মায়ার নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে নতুন করে অজু বানাও। দয়ার নবী মায়ার নবী সাহাবীদেরকে নিয়েও নতুন করে অজু বানাইলো। আবার হাত তুললো, না, নবীজির দোয়া কবুল হয় না। নবী আমার আশ্চর্য হয়ে গেলেন, কিরে আমার দোয়া তো ব্যাক হয়ে ফিরে আসে না। হাত তুলতে দেরি হয়, নবীজির দোয়া কবুল করেন কে? জোরে বলেন কে? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে, কিন্তু এই দোয়াটা কেন কবুল করতেছে না? নবী আমার এক পর্যায়ে যখন হাত তুলে চুপ করে দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে জিবরাইল রুহি নিয়ে হাজির, নবীর কানে কানে মেসেজ দিচ্ছেন, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর হাত তুলবেন না। আল্লাহর ঘোষণা হলো, এই যে যুবক ইন্তেকাল করছে, যুবকের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এই কবরের আযাব ততক্ষণ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত তার মা তাকে মাফ করবে না। নবী আমার হাত তোলা বন্ধ করলেন। 62 জন সাহাবীদেরকে নিয়ে দয়ার নবী আমার, মায়ার নবী আমার তালাশ করলেন যুবকের বাড়ি কোথায়, ঘর কোথায়। এক পর্যায়ে অনেক বড় ইতিহাস, 2-5, 4-5 মিনিটে শেষ করে দিব। এক পর্যায়ে দয়ার নবী মায়ার নবী আবার সাহাবীদেরকে নিয়ে যুবকের বাড়ি তালাশ করা শুরু করলো। দেখতেছে মরুভূমির কিনারায় জংলার পাতায় একটা ঝুপটি ঘর, বেড়ার ঘর। নবীজি আবার এক পর্যায়ে ওখানে গিয়ে হাজির হয়ে গেলেন। দরজায় নক করলেন, বললেন, মা বাড়িতে কেউ আসনি রে মা? ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার নবীজি আবার সালাম দিলেন, মা বাড়িতে কেউ আসেননি রে মা? ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, বাবা তুমি কে, দাঁড়াও। দয়ার নবী আমার, মায়ার নবী ডাক দিয়া বলে, মা আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা যখন বুড়িমা শুনছে, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিল। দেওয়ার পরে বুড়িমা নবীজির পার কিনারায় পড়ে গিয়েছে। ডাক দিয়া বলে, মোহাম্মদ বেটারে, তুই আমার দরজায় হাজির, আমার বাড়িতে এমন কোনো দামি জায়গা নেই যেই জায়গাতে তোকে বসতে দিব রে মোহাম্মদ। নবী আমার ডাক দিয়া বলে, ও মা আমি বসতে আসি নাই। বলেন বলেন, কয়েকদিন আগে আপনার কি যুবক একটা সন্তান ইন্তেকাল করেছে রে মা? পাগলনি বুড়ি মা ডাক দিয়া বলে, মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ, আমার সন্তান কয়েকদিন আগে মারা গিয়েছে। এবারে বুড়ি মাকে নবী ডাক দিয়া বলে, মা সন্তানের কবরের মধ্যে আযাব আমি নবী দেখে আসলাম, আপনার সন্তানকে একটু মাফ করে দেন। আপনি যতক্ষণ মাফ করবেন না রে মা, আমার আল্লাহর ঘোষণা হইল কবরের আযাব বন্ধ হবে না। দয়ার নবী যখন এই কথা বললেন, বুড়িমা ডাক দিয়া বলে, মোহাম্মদ কি কথা বললি রে বেটা, কিয়ামত হবে তবু আমার সন্তানকে আমি মাফ করতে পারবো না। নবী যে কথা শোনার পরে আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়া বললেন, মা পৃথিবীতে এমন কোন পাষাণ মা তো আমি দেখি নাই, আপনার সন্তানকে কেন মাফ করবেন না? ওই বুড়িমা ডাক দিয়া বলে, মোহাম্মদ বলো রে বেটা মোহাম্মদ, তুমি নিজের চোখে দেখবা না শুনবা? দয়ার নবী আমার, মায়ার নবী আমার বৃদ্ধ মাকে ডাক দিয়া বলে, মা আপনি যদি দেখান তাহলে তো ভালোই হয়। বুড়িমা আঁচলের ভিতর থেকে এইরকম বুড়িমা আঁচলের ভিতর থেকে হাতটা বের করে দিয়ে বলে, রে মোহাম্মদ, আমার সন্তান ইন্তেকালের 2 দিন আগে আমার হাতটাতে এত পরিমাণ আঘাত করেছে, রুমের মধ্যে ঢুইকা আমাকে একটা লাথি মেরে ফেলে দিয়েছে, আমার হাতটা ভেঙে গিয়েছে, আমি ঠিক মতো খাবার খাইতে পারি না রে মোহাম্মদ, আমি জামা কাপড় পরতেও পারি না। ও মোহাম্মদ, বলো বলো আমার সন্তানকে কেমন করে মাফ করব? নবীজি এই দৃশ্য দেখার পরে চোখ বেয়ে বেয়ে নবীজির অশ্রু পড়তেছে। এবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমাকে বলতেছে, মা, কবরের আযাব তো বন্ধ হবে না আপনি মাফ না করা পর্যন্ত। বুড়িমাকে বলতেছে, মা একটু সময় হবে নি, আমার সঙ্গে একটু সন্তানের কবরে দাঁড়াইবেন। বুড়িমা বলতেছে, মোহাম্মদ, জীবন চলে যাবে, এরপরও তো তোমার কথা শুনবই রে মোহাম্মদ। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমাকে কবরের কিনারায় নিয়ে গেলেন। এবারে নবীজি হাত তুলে বলতেছেন, আল্লাহ, একটু বুড়িমার অন্তরের দুইটা চোখ আপনি খুলিয়ে দেন, বুড়িমা যেন কবরের আযাব দেখতে পায়। এইদিকে তো নবীজির দোয়া কবুল হয়েছে। বুড়িমা যখন এবারে কবরের দিকে তাকাইছে, দেখতেছে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বুড়িমা এই দৃশ্য দেখার পরে সঙ্গে সঙ্গে সেন্সারি ওখানে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। বুড়িমা যখন এই দৃশ্য দেখলো, যখন বুড়িমার হুঁশে আসলো, সেন্স যখন আসলো, নবীজি আবার বুড়িমাকে ডাক দিয়া বলে, মা বলেন বলেন, কেন আপনি চিল্লানি মারলেন? এবারে নবীজি বুড়িমাকে যখন এই প্রশ্ন করলো, বুড়িমা ডাক দিয়া বলে, রে মোহাম্মদ, কি দৃশ্য দেখাইলি? কবরের দিকে যখন তাকাইছিলাম রে মোহাম্মদ, দেখতে পাইলাম আমার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন, দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয়, হাজার মন ওজনের একটা হাম্বল নিয়ে একজন ফেরেশতা আমার সন্তানকে এত আঘাত করতেছে, এত আঘাত করতেছে রে মোহাম্মদ, আমি আমার সন্তানকে জীবনে কষ্ট দেই নাই, 10 মাস পেটের মধ্যে রাখছি, আমি মা ঠিক মতো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই রে মোহাম্মদ। বুড়িমা যখন এই কথাগুলো বলতেছে, নবী আমার কবরের দিকে তাকিয়ে দেখেন কবরটা জান্নাতের বাগান হয়েছে। আল্লাহু আকবার বলেন। নবী আশ্চর্য হয়ে গেলেন, আহারে, একটু আগেই দেখলাম কবরের আযাব, আর এখন কবরটা জান্নাতের বাগান, ব্যাপার কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বুড়িমা যখন ওই দৃশ্য দেখেছে, সঙ্গে সঙ্গে বলেছে, আহ, আমার সন্তানকে মাফ করে দিলাম। কথাটা বলতে দেরি হয়েছে, আল্লাহ কবরের আযাব বন্ধ করে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিতে দেরি করেনি। বলেন আল্লাহু আকবার।